ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আমি বলছি। পনেরোই মাঘ তেরোশো ছেচল্লিশ সাল সোমবার, বেলা প্রায় গোটা দশেকের সময় শ্রী শ্রী ঠাকুর বাবলাতলার ফিলান্থ্রপি অফিসে বসে আছেন। পাশে দাঁড়িয়ে আছেন কেষ্টদা। একজনের সঙ্গে সমাধি সম্বন্ধে আলোচনা করছেন। শ্রী শ্রী ঠাকুর সেই কথা শুনে বললেন, সমাধি হল সংহত সমাধান। এরপর যে অবস্থাটায় হয় তাই। মানুষ মনে করে সমাধি হল মানুষ বুঝি আচ্ছন্ন হয়ে পড়ে, কিন্তু তা নয়। চিন্তা করতে করতে কোন প্রশ্ন বা সমস্যার সম্পূর্ণ সমাধান হলে, অর্থাৎ সম্যক ধারণা হলে মনে মনে যে তৃপ্তির বোধটা জাগে, সে আনন্দের আবেশটাই আসে, সেই অনুভূতিটাই সমাধি। সমাধি নানা রকমভাবে হয়, প্রত্যেকটা জিনিসের বিভিন্ন দিক আছে। তো একটা বিষয়ের বিশ্বের সবগুলি যখন জানার মধ্যে, বোধের মধ্যে ধরা দেয়, তখনই ক্ষণিক সমাধি হয়। তাই বলে সমাধিতে অনন্ত জ্ঞানের ভাণ্ডার খুলে যায়। শুধু বৌদ্ধিক সমাধান বৌদ্ধিক সমাধান হলে তাকে সমাধি বলে না, বোধ করা চাই। আর সব কিছু ইষ্টের স্বার্থেই হওয়া চাই। সমাধির সঙ্গে সঙ্গে আসে কর্ম। সমাধান পাওয়া গেল, তাই তখন রূপায়িত করা হয়। আপনার কিছু বাদ দেওয়া যাবে না। যদি বেশ্যাবাড়ি যেয়ে থাকেন, পেন্সিল ছুঁড়ে থাকেন বা কুল খেয়ে থাকেন, সব কিছু থাকবে, অর্থসহ হাজির হবে। আপনার বিশ্বে যা আছে আপনার মতো করে সব কিছু জানতে হবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য। মানুষ মাত্রের মধ্যেই রয়েছে জ্যোতিষয় সর্বজ্ঞ তত্ত্ববীজ। যে যার সংস্পর্শেই আসুক না কেন তা সে জানতে পারে। আমি এত কথা বলি কি করে? সব তো অনুভূতি তথ্যের উপর প্রতিষ্ঠিত। আর যতভাবেই যত কথাই আমি বলি না, আমি বলি কিন্তু এক কথাই। রামকৃষ্ণদেব বলেছিলেন, এখন সব জ্ঞান দিচ্ছি না, তিনি অপ্রকাশিত রেখেছেন কিছু, কিন্তু আমি সব প্রকাশ করে দিচ্ছি। সব যে দিয়ে গেলাম পরিষ্কার করে, তা মানুষের আপনাদের কাছে না আসলে বুঝতে পারবে না। আপনারা হবেন কত মানুষের জীবন দেনেওয়ালা। আপনারা যদি অচ্যুত নিষ্ঠা ও অনুগত্য নিয়ে আমার সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছেন, তারা হলেন মানবজাতির ভবিষ্যৎ গুরু ও উদ্ধাতা।
নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান কি, এই বিষয়ে শ্রী ঠাকুর বললেন, ধরুন কলকাতার বাড়ির জন্য সওয়া লাখ টাকা তুলতে হবে। আপনি ভাবলেন পাঁচশত লোকের কাছে থেকে টাকা তুলবেন, এটা হলো নিয়ন্ত্রণ। তারপর ঠিক করলেন প্রত্যেকের কাছ থেকে আড়াইশো করে টাকা নেবেন, সেটা হলো সামঞ্জস্য। তারপর কেমন করে এই টাকা তোলা যায় সেই ফন্দিটাই আপনি চিন্তা করে এঁটে ফেললেন, সেটা হলো আপনার সমাধান। মামুপেত তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। গীতায় এই প্রসঙ্গে বললেন, স্মৃতিবাহী চেতনা থাকলে মৃত্যু মৃত্যু নয়, পুনর্জন্মও পুনর্জন্ম নয়। অন্যান্য কথাবার্তার পর কেষ্টদা একজনের ব্যবসা জীবনের উন্নতির ইতিবৃত্তি শ্রী শ্রী ঠাকুরকে বললেন। শ্রী শ্রী ঠাকুর শুনে বললেন, সস্তয়নী একটা নীতির মধ্যে আছে, যে যেখানে থেকেই করুক, উন্নত হোক হোক না কেন, আসতে হবে এখানে। সস্তয়নী পঞ্চনীতি অল্প বিস্তর যাদের চরিত্রগত, তাদের আর উন্নতির ভাবনা ভাবতে হবে না। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।